নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করেছি। আজকে হচ্ছে হিঙের পরোটা করেছি, ছা হচ্ছে ছাতু দিয়ে হিঙের পরোটা করেছি। আর দেখতেই পেলেন পকেটের মতন পরোটাটা ফুলে উঠেছে আর ভেতরেতে ছাতুর পুর ভর্তি। এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি। আজকে হচ্ছে বিপত্তারিণী বার, নিরামিষ, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে লুচি পরোটা দুটোই করেছি। এখানে হচ্ছে আমি সার্ভ করে দিলাম। আর এখানে হচ্ছে দিয়েছি হচ্ছে পটল ভাজাটা দিচ্ছি। আর এখানে হচ্ছে দিয়েছি চানা মশলা, কাবলি ছোলা দিয়ে চানা মশলা, আলু কুমড়ো পটল দিয়ে তরকারি, মিষ্টি দই, চাটনি আর হচ্ছে পান্তুয়া। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে হচ্ছে হিঙের পরোটা কেমন হয়েছে। এখানে পান্তুয়া দিলাম, আসুন তাহলে দেখুন। এখানে হচ্ছে ময়দা নিয়েছি হিং পরোটার জন্য, আর নেবো হচ্ছে আটা। ময়দা আর আটা দিয়ে করব। ময়দা নিয়েছি, ময়দার তিন ভাগের এক ভাগ হচ্ছে আটা দিলাম। আটা আর ময়দা দিয়ে হিং পরোটাটা খুবই ভালো হয়, আর সেই জন্য হচ্ছে আটা আর ময়দা মিলিয়ে হিং পরোটা করব। ভালো করে ময়দা আটাটা হচ্ছে মিক্সড করে নিয়েছি। তারপর স্বাদ মতন লবণ দিলাম, আর হচ্ছে পরিমাণ মতন হচ্ছে সাদা তেল দিলাম ময়ামের জন্য। খুব বেশি হচ্ছে তেল দেবো না, যেহেতু হচ্ছে ময়দা আর আটা দিয়ে করছি, পরোটা কিন্তু খুবই নরম হবে, বেশি তেল দিতে লাগবে না। ভালো করে তেলটাকে ময়াম করে নিচ্ছি, একটু ঘষে ঘষে ময়দাটাকে ময়াম করে নিতে হবে।
হচ্ছে এইরকম করে ঘষে ঘষে ময়ামটা করে নিচ্ছি। এবার জল দিয়ে মাখবো, ঠান্ডা জল দিয়েই মাখবো। জল দিয়ে মেখে নিচ্ছি, এটা ঠান্ডা জল। একটা ডো তৈরি করে নিচ্ছি বন্ধুরা, একটা হচ্ছে ডো তৈরি করে নিচ্ছি ঠিক এই রকম, যেমন পরোটা লুচির ডো হয় সেই রকমই এটা মেখে নিচ্ছি। নিয়ে এবার হচ্ছে এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি।
পরোটা করবো হিং পরোটার জন্য এখানে ছাতু নিয়েছি, স্বাদ মতন লবণ দিলাম। যেহেতু হিং পরোটা করব সেই জন্যে হিং দিলাম। ছাতুতে হচ্ছে চিনি দিচ্ছি, গুঁড়ো চিনি। ময়দাতে আমি হচ্ছে চিনি দিয়ে মাখিনি, আপনারা ময়দাটা চিনি দিয়েও মাখতে পারেন।
এক চামচ হচ্ছে ভাজা মশলা দিলাম। ভাজা মশলাটা দিয়ে এবার এই ছাতুটাকে হচ্ছে মেখে নেবো, অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। আর এই হিঙের পরোটা বা কচুরি খুবই টেস্ট হয়। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। একবারে অনেকটা জল দিলে কিন্তু ছাতুর হচ্ছে ডো হয়ে যাবে, সেই জন্যে অল্প অল্প জল দিয়ে একটু ঝরঝরে তৈরি করে নিচ্ছি পুরটা।
এই রকমভাবে ঝরঝরে একটা পুর তৈরি করেছি হিং পরোটার জন্যে, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। খেয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার হচ্ছে ময়দাটাকে একটুখানি হচ্ছে থেসে নিচ্ছি, এই পাথরের মধ্যেই হচ্ছে থেসে নেবো, নিয়ে লেচি কেটে নেবো। হচ্ছে লেচি কেটে নিচ্ছি, থেসা হয়ে গেছে। আর যেমন পরোটা হয় ঠিক ওই রকমই বড় বড় হচ্ছে লেচি করে নেবো। এই দেখুন, এইরকম লেচিগুলো কেটে নিচ্ছি। একটু বড় বড় করলে যেমন মোটা মোটা পরোটাগুলো হবে, খেতেও কিন্তু খুবই ভালো হবে। সব লেচিগুলোই কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত হচ্ছে লেচি কাটা হয়ে গেছে। আর একটা হচ্ছে এই যে বাটির মতন করে নিলাম লেচি নিয়ে, আর এক চামচ হচ্ছে ওই ছাতুর পুরটা দিলাম, দিয়ে অনেকটাই দিয়েছি, বন্ধ করা যাবে না সেই জন্যে এইরকম করে একটু চেপে চেপে দিলাম, দিয়ে আর এই যে মুখগুলোকে বন্ধ করে দিলাম যেন ভেতর থেকে না বেরিয়ে আসে। এই দেখুন পুরো বন্ধ করে দিলাম, দিয়ে হয়ে গেল। এই রকম করে সবগুলোকেই আমি হচ্ছে তৈরি করে নিচ্ছি। সবগুলোতেই আমি হচ্ছে পুর দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে একটুখানি তেল গুলে নিয়েছি, নিয়ে আর এই পাথরের মধ্যে হচ্ছে বেলে নিচ্ছি। একটুখানি হাত দিয়ে প্রথমে এইরকম করে চেপে চেপে দিতে হবে, তবে ভালোভাবে বেলা যাবে। আর হচ্ছে হালকা হাতে চাপ দিয়ে বেলতে হবে, নাহলে কিন্তু পুরটা হচ্ছে বেরিয়ে যাবে। এই দেখুন, আর আজকে আমি হচ্ছে গোল গোল করে হিঙের পরোটা করব। পরোটা হচ্ছে তিন তিন কোনা হয়, আমি তিন কোনা করছি না, আজকে আমি হচ্ছে গোল করে পরোটাগুলো করছি। এই দেখুন, একটুকু কিন্তু বেরোয়নি। এইরকম করে সবগুলোকেই হচ্ছে আমি বেলে নিই। এরা হচ্ছে চারটে বেলে নিয়েছি, বেলে নিয়ে এইগুলো হচ্ছে ভাজবো, তারপর এইগুলোকে হচ্ছে ভাজবো।
তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাতে হচ্ছে এটা হচ্ছে পোড়া তাওয়া। তাওয়াটা হচ্ছে শুধু পরোটাই করি, সেই জন্য আর হচ্ছে মাজা হয়নি, ওই জন্যে কালো হয়ে আছে। আর একটা হচ্ছে পরোটা দিয়েছি, দিয়ে হচ্ছে উল্টে নিচ্ছি। আর ছবিটা একটু অস্পষ্ট হয়েছে, কেন হচ্ছে লাইটটা একটুখানি জ্বালা হয়েছিল নি সেই সব এই পরোটা ভাজার সময়, আর হচ্ছে সেই জন্যে একটুখানি অস্পষ্ট হয়েছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর উল্টে পাল্টে হচ্ছে পরোটাটাকে পুরো আগে সেঁকে নিচ্ছি তাওয়ার মধ্যে, তারপরে হচ্ছে তেল দিয়ে ভাজবো। এই যে উল্টে পাল্টে নিলাম, এবার হচ্ছে তেল দিচ্ছি।
এবার উল্টে দিলাম, তেলটা দিয়ে ও সাবধানে হচ্ছে উল্টাতে হবে, নালে কিন্তু গায়ে ছিটকাবে। আর একটুখানি করে ধারে এই যে চেপে ধরছি, ধরলেই কিন্তু বেলুনের মতন হচ্ছে পরোটাটা হচ্ছে ফুলে উঠবে। দু পিঠে হচ্ছে, দু পিঠের মধ্যেই হচ্ছে তেল দিয়ে দিলাম পরোটার মধ্যে। আর এই দেখুন কতটা সুন্দর হচ্ছে ফুলে উঠছে। এইরকম করে হচ্ছে সব পরোটাগুলোকেই হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আর একটা দিলাম, দিয়ে হচ্ছে উল্টে পাল্টে ভেজে নিই নিয়েছি, তারপরে হচ্ছে তেল দিলাম। আর এই হিঙের পরোটা কিন্তু খুবই হচ্ছে টেস্টি হয়। একবার অন্তত আপনারা বাড়িতে এরকম করে বাড়ি বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। ছাতু দিয়ে হিং পরোটাটা করেছি। আর ছাতু দিয়ে হিং পরোটার কোনো ঝামেলাই নেই, ছাতুটার মধ্যে সমস্ত কিছু মশলা দিয়ে পুর তৈরি হয়ে যায়। হয়ে গেল আমার হিং পরোটা, তুলে নিলাম। আর কতগুলো হচ্ছে দেখুন বন্ধুরা, হচ্ছে হিং পরোটা করেছি, এখানে হচ্ছে কেটে দেখাচ্ছি। আর এই দেখুন ভেতরটায় পুরো ছাতু পুরে ভর্তি, আর পুরো পকেটের মতন পরোটাটা হয়ে গেছে। কেটে দেখালাম। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন আজকে কিভাবে হচ্ছে হিং পরোটা করলাম। আবার কোনো একটা রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। নমস্কার। এখানে সার্ভ করে দিলাম।